আমেরিকান প্রবাসী নাহিদ তার জীবনের প্রথম মাসের বেতন পেয়ে বাবাকে ফোন করলো। হ্যালো বাবা। হ্যাঁ বাবা, কেমন আছিস? বাবা আমি ভালো আছি, তুমি ভালো আছো তো? শরীর ভালো, তবে তোকে খুব মনে পড়ে। বাদ দে, তোর কি খবর বল। আমিও ভালো আছি। একটা নাম্বার দিচ্ছি, লেখো। কিসের নাম্বার খোকা? আমি স্যালারি পেয়েছি বাবা, পুরো 1 লক্ষ টাকা। এটা তো খুবই ভালো খবর, শুনে খুবই খুশি হলাম। কিছুটা দুষ্টামির সাথে ছেলে বলল, বাবা একটা কথা বলি, এতদিন পর ফোন করেছিস, মাত্র একটা কথাই বলবি? বাবা, তুমি তো বলেছিলে পিতার ঋণ কোনোদিন শোধ হয় না। গত 25 বছরে তুমি আমার পেছনে যত টাকা খরচ করেছ, তুমি কি জানো আগামী 2 বছরে সে টাকা তোমায় ফিরিয়ে দিতে পারবো? আমার এখানে 1 টাকা, তোমার ওখানে 80 টাকা বাবা। কিছুটা মুচকি হেসে বাবা বললেন, একটা গল্প শুনবি? ছেলেটা কিছুটা অপ্রস্তুত হয়ে গেল, বলল, বলো বাবা, শুনবো। বাবা বলতে লাগলেন, তোর বয়স যখন 4, আমার বেতন তখন 3000 টাকা। 1200 টাকা ঘর ভাড়া দিয়ে 1800 টাকায় সংসার চলে। তবুও আমি আমার সাধ্যের মধ্যে সবসময় চেষ্টা করেছি তোর মাকে সুখী করতে। তোকে যেইবার স্কুলে ভর্তি করালাম, সেইবারই প্রথম আমরা আমাদের ম্যারেজ ডেটা পালন করিনি। সে বছর ম্যারেজ ডেতে আমি তোর মাকে কিছুই দিতে পারিনি। তুই যখন কলেজে উঠলি, আমাদের অবস্থা তখন মোটামুটি ভালো, কিন্তু খুব কষ্ট হয়ে গেছিল যখন আমার ট্রান্সফার নারায়ণগঞ্জে হয়। রোজ রোজ উত্তরা থেকে নারায়ণগঞ্জ বাসে করে পায়ে হেঁটে বাসায় ফিরতে খুব কষ্ট লাগছিল। একদিন শোরুম থেকে একটা বাইক দেখে আসলাম। সে রাতে আমি স্বপ্নেও দেখেছিলাম আমি বাইকে চড়ে অফিসে যাচ্ছি। কিন্তু পরের দিন তুই বাইনা ধরলি, উত্তরা থেকে বনানী ভার্সিটি করতে তোর কষ্ট হয়। তোর কষ্টে আমার কষ্ট হয় বাবা। আমি তোকে বাইকটা কিনে দিয়েছিলাম। আমার 100 টাকা তোর ওখানে 1 টাকার সমান। কিন্তু মনে করে দেখ, এই 1 টাকা দিয়ে তুই বন্ধুদের নিয়ে পার্টি করেছিস, ব্র্যান্ড নিউ মোবাইল ফোনে সারা রাত গান শুনেছিস, পিকনিক করেছিস, ট্যুর করেছিস, কনসার্ট দেখেছিস। তোর প্রতিটা দিন ছিল স্বপ্নের মতন। আর তোকে স্বপ্নের মতো দিন দেওয়ার জন্য আমি আমার সব স্বপ্ন বিসর্জন দিয়ে হেঁটে হেঁটে জুতোর তলা ক্ষয় করেছি। আর তোর 100 টাকা নিয়ে এখন আমি ডায়াবেটিস পরীক্ষা করাই। জানিস বাবা, আমার মাছ মাংস খাওয়া নিষেধ। তুই সব টাকা যদি আমাকে ফিরিয়েও দিস, তো আমি সেসব কোথাও খরচ করতে পারবো না। তাই তোর টাকা নিয়ে আমি কল্পনার হাট বসাই। সে কল্পনায় আমি বাইক চালিয়ে সারা শহর ঘুরে বেড়াই, বন্ধুদের নিয়ে সিনেমা দেখতে যাই, তোর মায়ের হাত ধরে কক্সবাজার সৈকতে হেঁটে বেড়াই। বাবারা নাকি কিপটে হয়, আমিও আমার বাবাকে তাই ভাবতাম। পুরুষ থেকে পিতা হতে আমার কোনো কষ্ট হয়নি, সব কষ্ট তোর মা সহ্য করেছে। কিন্তু বিশ্বাস কর, পিতা থেকে দায়িত্বশীল পিতা হবার কষ্ট একজন পিতাই বোঝে। ফোনের ওপাশ থেকে ছেলে বলে উঠল, বাবা, চুপ করো প্লিজ, আমি তোমার কাছে চলে আসব, টাকা না, তোমায় ভালোবাসা ফিরিয়ে দিব। হাসি মাখা কণ্ঠে বাবা উত্তর দিল, বোকা ছেলে, বাবাদের ভালোবাসা কখনো ফিরিয়ে দেওয়া যায় না। ছোট্ট শিশুর মূলমূত্র মোছা যায়, আর বুড়োদের ঘরেও ঢোকা যায় না। তোকে একটা প্রশ্ন করি বাবা, ধর তুই, আমি আর তোর খোকা তিনজন এক বিপদে পড়েছি, যে কোনো একজনকে বাঁচাতে পারবি তুই, কাকে বাঁচাবি বল? ছেলেটা হাজার চেষ্টা করেও এক চুল ঠোঁট নাড়াতে পারছে না। বাবা তখন মৃদু হেসে বললেন, থাক, মিথ্যে উত্তর দিয়ে আমাকে সান্ত্বনা দিস না। লজ্জা পাওয়ার কিছু নেই রে বাবা। পৃথিবীর সব বাবাই সবার আগে নিজের ছেলেকে বাঁচাবে, কারণ ছেলেরা বাবা হতে পারে, কিন্তু বাবা কখনো ছেলে হতে পারে না। পৃথিবীতে সবচেয়ে ভারী জিনিস কি জানিস? পিতার কাঁধে পুত্রের লাশ। আমি শুধু সৃষ্টিকর্তার কাছে একটা জিনিস চাই, আমার কবরের ঘরটাই যেন আমি আমার ছেলের কাঁধে করে যাই। তাহলেই তুই একটা ঋণ শোধ করতে পারবি, তোকে কোলে নেওয়ার ঋণ। শ্রদ্ধা ও ভালোবাসা পৃথিবীর সকল বাবাদের প্রতি, যারা নিজেদের স্বপ্ন বিসর্জন করে আমাদের মানুষ করেন।